শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা রাখছি যে যেখানে আছো ভালো এবং সুস্থ আছো। তো আমি পলি তোমাদের সাথে আজকেও চলে এলাম একটা ধামাকাদার ব্লগ নিয়ে। তো কি করব, সর্বশেষে তোমাদের দাদাভাইকে রেখে, তোমাদের দাদাভাইকে ছেড়ে, এই সংসারকে রেখে এখন আমাকে চলে যেতে হচ্ছে। না না, সেরকম কোনো ব্যাপারই না যে আমি একবারে কোথাও চলে যাচ্ছি, একদম না। কোথায় যাচ্ছি, কি করছি, কেন যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর আমি কালকে রাত্রেবেলার বাসনপত্র পরিষ্কার করিনি জানো, কালকে তো তোমরা হয়তো ভিডিওতে দেখেইছো মনে হয়। তো যাই হোক, এখন আমি সকাল সকাল উঠে পড়েছি। এখন কিন্তু বাজে হচ্ছে 6টা 50-এর মতো হয়ে গেছে। লেট করে উঠছি এখন, আর শরীর স্বাস্থ্য ভালো নেই। তো উঠে প্রথমত হচ্ছে বাসি যে বাসনপত্রগুলো ছিল সেগুলোকে পরিষ্কার করে নিলাম এবং সেগুলোকে একটু শুকোতে দিলাম। তারপর হচ্ছে চলে এলাম আমার শোয়ার ঘরে। শোয়ার ঘরে এসে শোয়ার ঘরটা ঝটপট করে সুন্দর করে মানে পুরো ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর তোমরা তো দেখেইছো কালকে আমি ঘর ধুয়েছি, তাহলে আর আজকে ধোয়ার কোনো দরকারই নেই। তো তোমাদের দাদাভাই কিন্তু কাজে চলে গেছে, ও হচ্ছে মানে দুধ বিস্কিট খেয়েই চলে গেছে। তো নিজেই নিয়ে, এখন ও নিজে নিয়েই খেয়ে যায় নিজেরটা, মানে সকালেরটা আর কি। আর আমি হটাহটি উঠে করে দেই, আর নাইলেও নিজেই করে নেয়। তো এই জিনিসটা খেতে ভীষণই টেস্টি, জানি না এটাকে কী বলে। তো তারপরে আমি হচ্ছে চায়ের সঙ্গে একটা নিয়ে পড়েছি, তারপরে দেখছি না খিদে মিটছে না, জানি না এখন কেন প্রচুর লেভেলের খিদে পায়। তারপরে হচ্ছে মুড়ি দিয়ে খেলাম। খাওয়ার পর ভাবছি চুলগুলো এলোমেলো হয়ে গেছে, জীবনেও আমি মানে তেল দেই না, এটা হচ্ছে আমার মেন সমস্যা। কিন্তু এখন তো নাকি প্রতিনিয়ত মানে প্রত্যেক দিন তেল দিতে হয়। অ্যাকচুয়ালি হচ্ছে গরমের জন্য আমি চিরুনিও করি না আর তেলও দেই না, এটা হচ্ছে আমার মেন সমস্যা। এটা আমার আগের থেকেই বাজে অভ্যাস। তো যাই হোক, এখন আর কি করব, তো ভাবলাম এখন তো ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার আছে, তো এখন একটু চুলগুলোকে ঠিক করে নেই। আর কালকেও আমি তো হচ্ছে সেরকমভাবে চিরুনি করিনি, শুধু সিতেটা করে রেখেছি। তো যাই হোক, আমার চুল কিন্তু প্রচুর লেভেলের উঠে যাচ্ছে, জানি না কেন। আর বেসিক্যালি হচ্ছে আমার মনে হয় এখানকার জলটা আমার স্যুট করেনি, কারণ হচ্ছে আমার শরীরের মানে রংটা দেখো, এমনি তো আমি আগের থেকেই কালো, তার থেকে এখন এতটাই কালো হয়ে গেছি জানি না কেন। আর চুলটাও প্রচুর উঠছে, তার মধ্যে আমার চুলকানি অ্যালার্জি জীবনেও ছিল না, এখন হচ্ছে। তো সেদিন আবার এক দিদি বলল আমাকে যে প্রেগনেন্সির জন্য নাকি এরকম হয়, মানে শরীরের এই পরিবর্তনগুলো হয়। আর জানি না এটা সত্যি না মিথ্যে, তবে হচ্ছে আমি তো বুঝতে পারছি না কিসের কারণে বা কী কারণে। তবে আমার এমার্জেন্সি ডাক্তারও দেখানোর আছে জানো তো। তো হচ্ছে এই কারণেই হচ্ছে আমি আজকে তাড়াহুড়া করে কাজকর্মগুলো বাড়ির যা আছে সব করব। তোমাদের দাদাভাই কাজ থেকে খুব তাড়াতাড়ি চলে আসবে, যেহেতু আজকে সানডে। তো আমার না মানে ওই ডাক্তারের কারণে হচ্ছে ও বাড়িতে যাওয়ার কথা, যেহেতু ডাক্তার আমার মানে পাশের বাড়ি কাকু, তো আমি ওখানেই দেখাচ্ছি। তো ভালো মন্দ আমার খুবই সমস্যা হচ্ছে, সেগুলোকেই মানে জানার জন্য আর কয়েকটা রিপোর্ট আছে সেটাও করার জন্য আজকে আমি ওখানে যাব। তো ক্লিয়ার তোমরা বুঝে গেলে আমি কেন যাচ্ছি আর কোথায় যাচ্ছি। তো দুধটাকে জাল দিতেছিলাম, এদিকে দেখি কি বস্তার মধ্যে একটু শব্দ করছে। তারপরে চালের বস্তাটা কালকে রেখেছিলাম ওপরে, আর আমাদের তো গ্রামের বাড়ি, খড়ি টড়ি দিয়ে ভর্তি ঘর, তো আর কোথায় রাখবো বলো, এগুলো আর কেমন দেখা যাবে।
তো যাই হোক, আমি বস্তাটা যখন খুলে দেখি, ওখানে দেখি যে ওই ইঁদুরের ছোট্ট বাচ্চাগুলো ওখানে দুটো। তো একটা আগেই বেরিয়ে গেছে ধরার আগেই, আর হচ্ছে আমি তো এগুলো তো মারা যায় না অ্যাকচুয়ালি। তো এর জন্য হচ্ছে আমি কি করলাম, এই যে মূলো ক্ষেতের এদিকে এসে ছেড়ে দিলাম। ওই উল্টে ঘুরে দেখি বাড়ির ওদিকেই দৌড়চ্ছে। তো যাই হোক, টমি আবার ওটাকে দেখে ছটফট ছটফট করছে, ওকে আবার বাড়িতে এনে রেখে দিলাম। তারপরে হাত মুখ ধুয়ে ভাত বসিয়ে দিলাম। আর এদিকে আমি কিন্তু হচ্ছে পেঁয়াজ লঙ্কা দিয়ে কোয়াশ ভাজি করব, যেটা তোমার দাদা খেতে ভালোবাসে। আর হচ্ছে লাউ, টমেটো আর হচ্ছে মুসুর ডাল রান্না করব আলু দিয়ে। তার সাথে হচ্ছে দেখা যাক আর কি করা যায়। আর আজকে ওয়েদারটা এই প্রচণ্ড লেভেলের মানে রৌদ্র হচ্ছে, এই আবার মেঘলা হচ্ছে, জানি না বৃষ্টি হবে কিনা, তবে কিন্তু একটা বৃষ্টির দরকার বলো। চারিদিকে যা খা খা রৌদ্রু রৌদ্রুতে হয়ে গেছে। সকাল প্রহরটা মনে করো যেরকমটা থাকে ঠান্ডা একটা প্রহর, তো সেই প্রহরে কিন্তু কাজগুলো ভালোই মন দিয়ে করা যায়। আর যত মানে বেলাটা হয় রৌদ্র উঠে, তখন আর একদমই কাজকর্ম করতে ভালো লাগে না, কোনো মন বসে না আর ইচ্ছেও করে না। তো যাই হোক, আমি এদিকে রান্না বান্নাগুলো করছি। আর এদিকে দেখো আমি মানে যতই ভাবি যে তেল মশলা একটু কম খাবো, কম দিয়ে রান্না করব, আর হয়ে ওঠে না, ততই আবার বেশি হয়ে যায়। তো এদিকে হচ্ছে আমি ভাজিটা করে নিয়েছি, তার সঙ্গে ভাবলাম একটু আলু ভাজি করে নেই। আর আলু ভাজিটা আমার বরের এবং আমার দুজনেরই খুব প্রিয়। তো তারপরে ভাবলাম তাড়াতাড়ি করে সবজিটা রান্না করলে এই ঘর থেকে একটু উদ্ধার হওয়া যাবে। তো এখন আমি হচ্ছে টমেটো কেটে দিয়েছিলাম একটার অর্ধেকটা, কারণ হচ্ছে টক জিনিস তোমাদের দাদাভাই খেতে একদমই ভালোবাসে না, আর আমিও কিন্তু টক জিনিসটা পছন্দ করি না। এর জন্য টমেটোটা অল্প একটু দিয়েছি। তার সাথে হচ্ছে মুসুর ডাল আর হচ্ছে লাউ আর আলু একটু মানে রান্না করব, মানে ডালের মতো ডালও হবে না ঘন্টও হবে না, এরকমভাবে একটু রান্না করব।
তো তোমাদের দাদাভাই আসতে এখন অনেক লেট আছে, আর আমি সকালবেলা একটা ভুনা খিচুড়ি বানিয়েছি, সেটাই খেয়েছিলাম, তোমাদের সঙ্গে একদমই শেয়ার করা আমার হয়ে ওঠেনি। আর এদিকে হচ্ছে এই এখন মানে দুপুরের খাওয়া দাওয়াটা আমি করে নিচ্ছি। এখন হচ্ছে প্রায় 2টো বেজেই গেছে। আর তোমাদের দাদাভাই এসেছিলো, এসে কিন্তু নদীতে গেছে মাছ ধরতে, আর কোনো কিছু খাওয়া দাওয়া করেনি, এসে চান করবে তারপর খাওয়া দাওয়া করবে। আর ওকে তো আমি কোনো ভিডিওর মধ্যেই মানে ও আসতেই চায় না অ্যাকচুয়ালি, তোমরা তো সকলেই জানো। তো কবে ও আসবে ভিডিওর মধ্যে সেটা আমি নিজেও বলতে পারছি না, হুট করে হয়তো তো ওকে একদিন নিয়েই নেবো ভিডিওতে। তো যাই হোক, বলতে বলতে দেখো বাইরে কিন্তু বৃষ্টিটা পড়ছে। আমি সব কাপড় চোপড়গুলো ঘরে নিয়ে আসলাম, ভাবলাম যা যা যাক বৃষ্টিটা যখন পড়ছে ভালোই হলো, একটা বৃষ্টির খুবই দরকার। তারপরে দেখো মানে 3-4 মিনিটও মনে হয় বৃষ্টিটা পড়েনি, আবার কতটা মানে রোদ দিয়ে দিল। আবার কাপড়গুলোকে ঘরে ঢোকানোর পরে আবার মাকে বের করে দিতে হচ্ছে। তো মাথাটা এমনিতেই গরম, আরও গরম। এরকম একটা শরীর নিয়ে সবসময় হাঁটা চলা মানে চটফট এটা আর হচ্ছে না আমার দ্বারায়। তো কষ্ট করেই চলাফেরাটা করতে হচ্ছে। তো আর কি করবো, রোদ্রুটার জন্য তো শ্বাস প্রশ্বাসের কষ্ট হয়েই যাচ্ছে। আর তোমাদের দাদাভাইকে বললাম যে যখন কাজ থেকে তাড়াতাড়ি চলে এসেছো তাহলে তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি যাওয়া যাক। তো ও বললো যে না, রোদ্রুটা পড়ুক তারপর বেরোই, এত রোদ্র মানে এতটা রাস্তা বাইকে গেলে তোমার সমস্যা হবে। এ কারণে হচ্ছে রোদের জন্যই মানে দাঁড়িয়ে থাকার মানে একমাত্র কারণ। আর এখন দেখো রোদ্রুটার আবার বেশি হয়ে গেল, মানে কি করব আর কিছুই বুঝতে পারছি না। তোমরা হয়তো আমার চোখ মুখ থেকে বুঝতেই পারছো যে রোদটা কতটা হয়েছে, যার কারণে এরকম অবস্থা।
তো তোমাদের দাদাভাই এসেও গেছে, তো ওকে বললাম যে যে মাছগুলো এনেছো সেগুলো তুমি একটু ধুয়ে দাও, আমি তোমাকে মাছ ভাজা করে দিচ্ছি, তারপর তুমি খাও। তো ও মাছ ধুতে ছিল এদিকে, আর আমি এদিকে ঘরে চলে এসেছিলাম। ঘরে কিছু কাজ ছিল সেগুলোই আর কি। আর এখানে কিন্তু আমি তখন বারান্দাটা ধুয়েছিলাম, জলটা জমা হয়ে আছে ওটা একটু পা দিয়ে সরে দিলাম। আর ঘরে কিন্তু খাবার দাবার জল সব কিছু রেডি করে রেখেছি। তোমাদের দাদাকে খেতে দিয়েছি, কিন্তু ওর দিকে আর দেখাচ্ছি না। আর তোমাদের দাদাভাইয়ের একটা রোজগার কাজ থাকে, ও চান করে ঘরে আসলেই ওর জামা কাপড় সব কিছু রেডি করে আমাকে দিতে হয়, প্রত্যেক দিনের এটা রুটিন আমার। তো সব কিছু একবার আজকে রেডি করে রেখে দিলাম, ও খাওয়া দাওয়া করে পরে নেবে। আর একদমই জানি না ও কোন ড্রেসটা পরবে আজকে। তবে এই যে এটা যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু এই ড্রেস মানে এই শার্টগুলো, টি শার্টগুলো যখন নতুন বের হয়েছে তখনই কিন্তু আমি ওকে একটা গিফট করেছিলাম, সেই অনেক আগে এটা। তবে কিন্তু ও কিছুতেই এটা পরে না, তো পরে না তো আর কি করবো। তো জুতো সঙ্গে কিন্তু বের করে ওর জন্য রেখে দিলাম যে ও একবারে রেডি হয়ে তাহলে একসাথে বেরোতে পারবো খুব তাড়াতাড়ি।
তো ও খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেই কিন্তু বেরিয়ে পড়েছে, মানে গাড়িতে তেল ভরতে। তো আমি এদিকে ভাবলাম যে ও ততক্ষণে আসুক, আমি এদিকে আমাদের গরু মানে যা কিছু আছে বাড়ির সব কিছু একদম গুছিয়ে গাছিয়ে তারপরে হাত মুখ দিয়ে রেডি হয়ে নেই। তো চলো একবারে তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। তো গুড ইভিনিং বন্ধুরা, আমি কিন্তু বাড়ির সব মানে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে তারপরে সন্ধ্যা দিয়ে বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ার সঙ্গে সঙ্গে আর তোমাদের সঙ্গে আমি কোনো কিছু শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে আকাশটা আজকে প্রচণ্ড খারাপ, বিদ্যুৎ চমকাচ্ছিল এই কারণে। আর আমরা কিন্তু এখন ময়নাগুড়ির কাছাকাছি চলে এসেছি, বাড়ির থেকে অনেকটা পথ বেয়ে। তো এখন তোমাদের সঙ্গে ভিডিওটা আমি শেয়ার করছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।